আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি কি চুল পড়া, রুক্ষতা আর চুলে প্রাণ নেই এই সমস্যার সমাধান খুঁজছেন? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে শুধুমাত্র একটি সাধারণ ভিটামিন ই ক্যাপসুল দিয়ে আপনি চুলের যত্ন নিতে পারেন ঘরে বসে। তাই ভিডিওটি স্কিপ না করা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই জেনে নেই ইক্যাপ কি। ইক্যাপ হচ্ছে ভিটামিন ই সমৃদ্ধ একটি ক্যাপসুল যা সাধারণত মুখে খাওয়ার জন্য ব্যবহৃত হয়। তবে এই ক্যাপসুলের ভিতরের তেল চুলের জন্যও ব্যবহার করা যায় এবং এটি অনেক উপকারী। চলুন এখন জেনে নেওয়া যাক চুলে ইক্যাপ ব্যবহারের উপকারিতাগুলো কী কী। যেমন চুল পড়া শক্ত করে, চুলের রুক্ষতা ও ড্যামেজ কমায়, চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়ায়, প্রাকৃতিক শাইন ও উজ্জ্বলতা আনে, খুশকি কমাতে সাহায্য করে। চলুন এখন জেনে নেওয়া যাক চুলে ব্যবহারের পদ্ধতি সম্পর্কে। ১ নম্বরে পরিমাণ মতো নারিকেল অথবা অলিভ অয়েল বা অন্য যে কোনো তেল একটি স্টিলের বাটিতে নিয়ে হালকা গরম করে নিন। ২ নম্বর, ইক্যাপ ক্যাপসুলের এক পাশ কাঁচি দিয়ে কেটে ভিতরের তেলটা বের করে নিন। ৩ নম্বর, পরিমাণ মতো মিশ্রণ তৈরি করুন, যেমন ছোট পাতলা চুলের জন্য ১ চা চামচ তেলের সাথে একটি ক্যাপসুল, মাঝারি দৈর্ঘ্য ও ঘন চুলের জন্য ২ চা চামচ তেলের সাথে ২টি ক্যাপসুল এবং লম্বা ও ঘন চুলের জন্য ৩ চা চামচ তেলের সাথে ৩ থেকে ৪টি ক্যাপসুল গরম তেলের সাথে ভালো করে মিশিয়ে নিন। ৪ নম্বর, আঙ্গুল বা কটন দিয়ে মাথার চামড়া ও চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালোভাবে লাগান। ৫ নম্বর, ৫ থেকে ১০ মিনিট হালকা হাতে ম্যাসেজ করুন রক্ত সঞ্চালন বাড়ানোর জন্য। ৬ নম্বর, দিনে ব্যবহার করলে ১ থেকে ২ ঘন্টা পর এবং রাতে ব্যবহার করলে সারা রাত এভাবে রেখে সকালে শ্যাম্পু ও কন্ডিশনার দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। তবে ভালো ফল পেতে হলে অবশ্যই সারা রাত রেখে সকালে শ্যাম্পু করাই ভালো এবং মাথায় তোয়ালে পেঁচিয়ে রাখলে শোষণ আরও ভালো হয়। এভাবে সপ্তাহে মাত্র ২ বার ব্যবহারেই আপনি পেতে পারেন রুক্ষ চুলে চমৎকার পরিবর্তন। তবে প্রথমবার ব্যবহার করার আগে একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত ই-ক্যাপ চুলে ব্যবহার করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, তবে কিছু ক্ষেত্রে চুলের গোড়ায় চুলকানি, মাথার চামড়ায় র্যাশ বা লালচে ভাব, চুলে অতিরিক্ত তেল ভাব এবং চোখে লাগলে জ্বালাপোড়া করতে পারে। সতর্কতা: প্রথমবার ব্যবহারের আগে মাথার এক পাশে সামান্য দিয়ে ৫ থেকে ১০ ঘন্টা অপেক্ষা করুন, কোনো রিয়াকশন না হলে ব্যবহার করুন। প্রথমবার ১ ঘন্টার বেশি মাথায় রেখে দিবেন না। চোখে যেন না লাগে সাবধানে লাগান। সপ্তাহে ২ বারের বেশি ব্যবহার না করাই ভালো। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন এমন আরও স্বাস্থ্য ও বিউটি টিপস পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।